तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। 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 भारत माता की जय।
আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতন একজন বিধায়ক বিগত 40 বছর উনি সেবা করেছেন, তার জায়গা তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত আনন্দিত।
রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে?
মন্ডল আয়ো, মন্ডল আয়ো, মেয়র ফাইনাল, তাড়াতাড়ি আয়ো।
না, আমাদের সরকার আসার পর 2018-এ এবং রামনগরের যিনি বিধায়ক হয়েছে সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যার নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দিছি আমি, আইনা তোমরা আয়ো তাড়াতাড়ি। ঠিক আছে, আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো।
তো আমিও চাইবো যে কাজগুলি সুরজিৎবাবু করার ইচ্ছা ছিল করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করব। নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথা বলে এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হবো। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সম্বন্ধে আমার ধারণা আছে। কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাচ্ছি। কাজ।